খেলোয়াড়দেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে সবার মন জয় করে রামগঞ্জ উপজেলা চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরকে অভিনন্দন। পাশাপাশি এটিও বলবো, একের পর এক মুহুর্মুহু আক্রমণ রচনা করে লক্ষ্মীপুর পৌরসভা সবার মন জয় করে নিয়েছে। এই দুটি দলকেই আমি প্রাণ ঢালে অভিনন্দন জানাই। এবং আজকে সর্বোপরি ফুটবলের জয় হয়েছে। এই লক্ষ্মীপুর জেলায় জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের মধ্য দিয়ে ফুটবলের এক নবজাগরণ, পুনর্জাগরণ তৈরি হলো। আমরা আশা করি লক্ষ্মীপুর জেলা থেকে এমন সব কৃতি ফুটবলার তৈরি হবে যারা ভবিষ্যতে বহির্বিশ্বে বাংলাদেশ জাতীয় দলকে প্রতিনিধিত্ব করবে। কিন্তু এই টুর্নামেন্টের মাধ্যমে লক্ষ্মীপুর জেলাবাসী অত্যন্ত
অত্যন্ত আনন্দপূর্ণ একটি মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। এমন দৃশ্য আগে দেখা যায়নি।